আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি ইফতারের জন্য কি কি করছি আজকে সেটাই দেখাচ্ছি। সবার আগে আমি জিলাপির জন্য একটু ব্যাটার তৈরি করব। আগে যেমন অনেক জিলাপি বানানো হতো, এখন আর ওভাবে বানাই না। তো একটু খাবার সোডা দিলাম, বেকিং সোডা যেটা, আর বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার বেশি দিতে হবে, বেকিং সোডা অল্প একটু দিতে হবে। সাথে দেব এক টেবিল চামচ দেব হচ্ছে ঘি, এখানে মেল্টেড করে দেব ঘিটা। তো ঘিটা একটু মেল্ট করে নিয়েছে, চুলার উপরে ধরেছিলাম চামচ সহ, তো এইটুক দিয়ে দিলাম। আর এটার সাথে যাবে হচ্ছে পানি। আর চাইলে অনেকে একটু কালারও দেয়, কিন্তু কালার না দিয়ে নর্মাল ভাজলেই কালার সুন্দর আসবে। আমরা কালারটা দেব ইয়াতে, শিরার ভেতরে। তো এইরকম অনেকক্ষণ থাপড়াতে হবে এটাকে, থাপড়াতে থাপড়াতে কিন্তু এটা খুব ভালো ইয়া হয়ে যাবে। তো আমি এখানে এক কাপ চিনি দিয়ে শিরাটা করলাম। এক কাপ চিনিতে আমি আধা কাপ পানি দিয়েছি, তারপরে আমি শিরাটা করেছি। হ্যাঁ, শিরায় অর্ধেক পানি দিতে হবে। সাথে দিয়েছি একটু ভিনেগার, লেবুর রস, যে কোনো একটা কিছু দিলেই হয় ক্রিস্টালাইজ না হওয়ার জন্য। প্রথমে আমি চিকন চিকন রেশমি জিলাপির মতো কয়েকটা দিব। আসলে রেশমি জিলাপি বানাতে গেলে অনেক ঝামেলা। ঝামেলা কি, যে এটা চিকন তো লাগে লাগে, আর রেশমি জিলাপি যেহেতু আমরা তো সবসময় বানাই না, যার জন্য এটার মেজারমেন্ট একটু অন্যরকমের। এমনিতে যেভাবে আমরা করি রেশমিটা মনে হয় এভাবে না, আবার হতেও পারে, আমি আসলে সঠিক জানি না। তারপরেও চিকন চিকন দিয়েছিলাম রেশমি জিলাপি বানাবো করে। সৌদি আরবে আমরা পাকিস্তানি রেস্টুরেন্টগুলায় লাল লাল জিলাপি কিনে এরকমের রেশমি জিলাপি যেটা, সেটা একদম অন্য রকমের। আর আমরা যেটা খাই আমাদের দোকানে যে মোটা মোটা জিলাপি বিক্রি করে সেটা আলাদা। হ্যাঁ, তো ওই রকম চেষ্টা করেছিলাম কিন্তু হয় নাই। যাই হোক, তারপরও চেষ্টা করতে হয়, চেষ্টা করতে করতে কোনো একদিন দেখা যায় হয়ে যায়। তো রেশমি জিলাপি আরও একদিন করেছিলাম, সেটাও মোটামুটি হয়েছিল, বেশি ভালো হয়নি আজকেরটাও। আর প্রথম দুই এক ব্যাচ দিলে প্রথমে খারাপ হবেই, কারণ এটা তো প্রতিদিন বানাই না, তার জন্য। কিন্তু তারপরে কিন্তু কিন্তু খুব ভালো হয়, তাই না? তো যাই হোক, দুই এক ব্যাচ খারাপ হয়ে গেল। আর শিরাটা ঘন করতে হবে, কিন্তু তার করতে হবে না, তার করলে কিন্তু আবার ভিতরে ঢুকবে না শিরায়, সে মানে জিলাপির ভিতরে রস ঢুকবে না। তো যাই হোক, পরের ব্যাচ দিলাম আমাদের দেশি স্টাইলে মোটা মোটা জিলাপি যেটা, সেটা সেটা সুন্দরই হয়েছে। আর এগুলো বানাতে যে লেজ বের হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের দেশি জিলাপি। এটা এরপরে আমি চেষ্টা করেছিলাম দেশে যেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিতে থাকে দিতে থাকে ওইভাবে হয়েছিল, খারাপ হয় নাই, হতে থাকুক এটাও। তো এই এই আর কি, এখন এগুলো ভিজাচ্ছি।
এদিকে আমি আজকে একটু রান্না করব হচ্ছে চিকেন পোলাও, ক্যাপসিকাম চিকেন পোলাও। তো চাইলাম যে সবার সাথে একটু রেসিপিটা শেয়ার করি। এই রান্নাটা শুধুমাত্র করছি আমার দুই ছেলের জন্য, কারণ আমি কিন্তু মানে ইফতারের খাবার খেয়ে আমি এই ধরনের খাবার আর খাই না। তো যেহেতু জিলাপি তৈরি করেছি আজকে, তো দুই একটা জিলাপি খাবো, তো এটা ওরা খাবে। টমেটো দিয়ে দিলাম, চিকেনের যত মশলা ওগুলো দিয়েছি, এক্সট্রা দিয়েছি টমেটো, আর এখানে বেগুনিও ভেজে নিচ্ছি। আর টমেটো দিয়েছি, আর টমেটোর সাথে দিয়েছি হচ্ছে কিচ্ছু না, হ্যাঁ অনেকক্ষণ হবে কষাবো, তারপরে পোলাওর চালটা দিয়ে দেব, তারপরে নাড়াচাড়া একটু করব, না করলেও হয় কারণ এটা অনেকটা খ্যাপসা টাইপের। হ্যাঁ, তারপরে দিতে হবে ম্যাজিক মশলা অথবা ম্যাগি কিউব, তারপরে দিতে হবে ক্যাপসিকাম। হ্যাঁ, দিয়ে তারপরে এটার ভিতরে পানি দিয়ে দিতে হবে, কাঁচামরিচ দিতে হবে প্রয়োজন মানে স্বাদ অনুসারে, যে যত খেতে পছন্দ করো সেই অনুপাতে কাঁচামরিচটা দিয়ে দেবো। আমি লাল মরিচের গুঁড়াও একটু দিয়েছি। সৌদি আরবে এই টাইপের খাবারগুলা অ্যারাবিয়ানরা করে নানান ধরনের, তো ওরা তো যেহেতু এই টাইপের খাবারগুলোই খায় সেই জন্য তো আমি ওইভাবেই একটু চেষ্টা করেছিলাম আর কি। এখন দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, কাঁচামরিচ। ওরা মোটা মোটা বড় বড় কাঁচামরিচ খায়, যেগুলোতে একদম ঝাল নেই, ওরা ঝাল খেতে পারে না সৌদিরা। তো যাই হোক, আমার জিলাপি খারাপ হয়নি একদম, কিন্তু মুচমুচে হয়েছে, দুই একটা একটু মানে উল্টাপাল্টা হয়েছে। আর কয়েকটা আলুর চপও ভাজছি, আমাদের গার্ডের জন্য খাবার দিয়ে দিচ্ছি। আমার দুই ছেলে আর গার্ড তিনজনেই খাবে খাবার। আসের আব্বু হয়তো খেতেও পারে একটু, আমি খাবো না, আমি বোট খাবো একটু, তারপরে খাবো একটু হচ্ছে জিলাপি, তারপরে খাবো হচ্ছে একটু আলুর চপ, এটা একটু আমি খাবো আজকে।
আব্বু বলে আর লাগবে না, তিতা লাগবে।
আব্বু তো খায় না চিনি, তুমি দিয়ে নাও,
রুহ আফজার টেস্ট পাওয়া যায় না তো।
রুমটা দাও আরো।
বাকিটাই।
নামাজ পড়ে বসলাম একটু চা আর বুট, পেঁয়াজু, পেঁয়াজু নাকি জানি জিলাপি, জিলাপি দিয়ে বুট খেতে আমার খুব ভালো লাগে। এটা হয়তো অনেকের কাছে ইয়াক লাগে বা অনেকের কাছে পছন্দ না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুব লাইক করি। হ্যাঁ, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি খুব মজা লাগে। তো যারা কখনো ট্রাই করোনি একবার ট্রাই করতে পারো, আমার কিন্তু খুবই পছন্দ জিলাপি। আগে তো প্রচুর খেতাম। যাই হোক, এরপরে আমি আর আফিফ বাসার থেকে না বের হলাম, কারণ আমাদের বাসায় বেগুন নেই আর হচ্ছে বাঁধাকপি নেই, আর দু একটা জিনিস লাগবে, সেজন্য আফিফকে বললাম আফিফ চল আমাদের এই এই রোডেরই সামনে পর্যন্ত একটু যাবো আমি আর আফিফ, এই আর কি। লক করে দাও।
চলো। আমাদের বাসায় টুকটাক আজকে শব্দ হবে, কারণ আমি বিকেলে ভয়েস ওভার দিচ্ছি আর এখন আমি দিতেও পারবো না। আমি এখন যাচ্ছি হচ্ছে রান্নার বাকি পার্ট করতে, তারপরে আমি মাগরিবের পর ভয়েস দিয়ে ভিডিও ছাড়বো। জানি ইদানিং আমার ভিউ হচ্ছে না, কারণ আমি একটু দেরি হয়ে যায় ভিডিও ছাড়তে। আর যদি আজকে দেখি বেশি দেরি হয় তাহলে এই ভিডিওটা কালকে যাবে। যাই হোক, এরপর কিন্তু আমি আর ভয়েস দিতে পারিনি। আমি ইফতার বানালাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, নামাজ পড়লাম, এখন পর্যন্ত চাও খাইনি। ভাবছি আগে ভয়েসটা দিয়ে ভিডিওটা যদি পারি ছেড়ে দিই। ইদানিং আমার ভিডিও একটু দেরিতেই যাবে, সবসময় এক টাইম যাবে না, তোমরা একটু খুঁজে দেখে নিও। তো এখান থেকে যখন যাচ্ছিলাম দেখলাম অনেক তরমুজ, মনে হচ্ছিল যে একটা তরমুজ কিনি, কিন্তু রিক্সাওয়ালা অনেক জোরে যাচ্ছিলো, বলে যে থাক আর এক সময় কিনবো। তো এই যে আর কি বাসার দিকে এখন যাব, আর বাজার পাশেই দেখি যে এই রাস্তার পাশে মাছ বিক্রি করছিল, তো সাজিতে, তো ওখান থেকে আমি একটু মাছও নিয়ে নিলাম। আচ্ছা দরজাটা ক্লোজ করো। যে হয়েছে, হ্যাঁ, দুই রকমের মাছ, ট্যাংরা মাছ নদীর, আর গোল ট্যাংরা যেটা সেইটা, আর হচ্ছে এই যে নদীর ট্যাংরা, আর এইটা হচ্ছে ডগরি মাছ। এটা ওই যেখান থেকে সবজি কিনছি ওখানেই পাইছি, সাজিতে নিয়ে নিছে। ট্যাংরা মাছগুলো অনেক তাজা ছিল, তো বেছে বেছে কয়েকটা বড় ট্যাংরা বার করতেছি, এই কয়টাকে মাখা মাখা করব। এই ট্যাংরা মাছ, তারপরে গুলশা মাছ, তারপরে যে শিলন ট্যাংরা যেটা, এগুলো শিলন ট্যাংরাটা আমার বেশি পছন্দ। আর এইসব ট্যাংরা মাছ, ছোট মাছ আসিফের আব্বু বেশি লাইক করে। আমি অত বেশি না, মানে আছে না যে জাস্ট খেলাম, কিন্তু মজা এই এইটা না। আগে তো করতেও পারতাম না, এখন তো আলহামদুলিল্লাহ নিজে নিজে করতেও পারি। তো অল্প কয়েকটাই নেবো, কারণ এগুলো করতে কষ্ট আছে অনেক, কাটা ফেলতে হয়, একটা কাটা থাকে এবং দুই সাইডে মোটা, ওইটা পেট সহ ফেলে দিতে হয়। তো ওইটা আমি শিখেছি আস্তে আস্তে করে। আমি আসলে কারো কাছ থেকে শিখি নাই, আমি মানে আমি জানা চেনা কারো কাছ থেকে শিখি নাই, আমি ইউটিউব থেকে মাছ কাটাটা শিখেছি। তো তোমরাও যারা কখনো মাছ কাটা দেখতে চাও ইউটিউবে যাবা, ইউটিউবে যেয়ে দেখবা। তো যাই হোক, এদিকে আসেফ আর আফিফের জন্য একটু অল্প একটু চিকেন মাখা মাখা করতেছি, ক্যাপসিকাম দিয়ে করবো, ওরা ওইটা পছন্দ করে, আলু দিয়ে খেতে চায় না, এই জন্য ওদের জন্য ওইভাবে করে করছি। আর আমরা এই মাছ দুইটা মাখা মাখা করব, এটাই রাতে খাবো সেহরিতে। তো এখন বাজেও অনেক। যাই হোক, এর মধ্যে সাগর এইমাত্র কল দিল, বলে যে বুবু কী রান্না করছো? তো আমি বললাম যে এরকমের চিকেন একটু রান্না করতে নিয়েছি, কষাচ্ছি, আর এরকমের ইয়া মাছ। তো বলে যে তোমার রান্না হইতে কতক্ষণ সময় লাগবে? আমি বলছি কেন? বলে না একটু আমি তোমার কাছ মানে তোমার বাসা থেকে তরকারি নেব। তো আমি বললাম যে তুই চলে আয়, অসুবিধা নেই। তো এরপরে ও সাগর চলে আসছে। তো সাগর মা এর ভেতরে রান্নাও হয়ে গেছে আমার। ওখান থেকেই একটুখানি সাগরের জন্য দিয়ে দিছে। সাগর বলে যে আম্মু যা রান্না করছে এগুলো দিয়ে ভাত খেতে পারবো না, মানে আম্মা রান্না করছে মাছ। তো ও খুব মাছটা খেতেই চায় না, আর মাছ যদি খাওয়া হয় ওর মতো পছন্দ মতো না হলে ও খায় না। যেমন ও খাবে শুধু ফ্রাই করা, তারপরে একদম ফ্রাই করে মাখা মাখা করা, বা সব মাছ ও খায় না। আম্মা হয়তো তার পছন্দের একটা মাছ রান্না করছে, দেখা যাবে ও খাবে না এরকমের। তো এই জন্য দেখ ওই আমাদের ঘরে ও আর মাহিদ, ওরা দুজনে মাছ তো খায় না, আর খেলে ওদের পছন্দ মতো খাবে। তো যাই হোক, এখন আমি আবার ইয়া করলাম, একটুখানি দিয়ে দিলাম। আমি বলছি তুই আগে বলতি আমারে, তাহলে আমি একটু বেশি করে রান্না করতাম। তো যাই হোক, ওইখান থেকে একটু ওকেও দিয়ে দিলাম, এই আর কি। আর এই যে একটা মাছ রান্না মোটামুটি শেষ, এটা নামিয়ে এখন ডগরি মাছটাকে এটাও আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা করবো। তো টমেটোটা আগে ভাগে দিয়ে দিয়েছি, একটু গলিয়ে নেব। এই ছোটো সময় আমি কোনো মাছ খেতাম না, কিন্তু এই যে ডগরি মাছটা এটাই আমি খেতাম। এই মাছটা কেন জানি ছোটো সময় থেকে একটু পছন্দ করি। আর পছন্দ করা বলতে কি, এটার যে ঝোলটা এটা আমার খুব পছন্দ। হ্যাঁ, এই একটা মাছই আমি একটু মনে হয় শখ করে খাই। রিয়াদে বসে এটাকে খুব মিস করতাম। রিয়াদে ডগরি মাছটা পাওয়া যায় না প্যাকেটে। তো দেখা যেত এই মাছটা যদি কেউ দেশ থেকে আনতো বা দাওয়াত দিত বা খাওয়াতো, অনেক খুশি হতাম। হুম, তো এখন তো অ্যাভেলেবেল পাওয়া যায়, সব থেকে দামও কম, আবার মন চাইলেই খাওয়া যায়। কিন্তু আমি আসলে সবসময় আনি না, দেখা যায় সবসময় আমি তো সবসময় খেতে ইচ্ছা করে না, সেই জন্য আনি না। আসলে আব্বুল যদি অনেক লাইক করে। আর তাছাড়া কোটাটা একটা ঝামেলা, সুজনের মা থাকলে তখন ঠিক আছে, সুজনের মা না থাকলে ঝামেলাটা হয়, করতে একটু কষ্ট হয়। তারপর এই কটা কুটে একটু মাখা মাখা করলাম, কালারটাও খুব সুন্দর এসেছিল, খেতেও অনেক মজা হবে। তো এই দুইটাই আমাদের রান্না, ওদের চিকেন ভাত। তো এরপরে আমি চা বানাচ্ছি, কারণ হচ্ছে চা খাবো। আর আমি যখন চা বানাই তখন আসিফের আব্বুকে জিজ্ঞাসা করলাম চা খাবে? বলে হ্যাঁ খাবো। তো তারা আমার জন্য বানাতে নিয়েছে, পরে বলি যে আসিফের জন্য একটু বানাই, নয়তো দেখা যাবে আমি চা খেতে থাকবো, দেখে বলবে যে আম্মু আমিও চা খাবো। তো সেজন্য ওর জন্য একটু বানালাম। ও ঘুমায় নাই, ও আজকে ইদানিং একটু দেরি করেই ঘুমায়। ওই বলে যে সেহরি খেয়ে আম্মু তারপরে ঘুমাবো। তো ঘুমাতে ঘুমাতে আড়াইটা দুইটা বেজে যায়। তো এমনিতে শুয়ে থাকে এগারোটা দশ সাড়ে দশটা এগারোটার দিকে বেডে শুয়ে থাকে, তারপরে ঘুমায় না। তারপরে দেখা যায় এর মধ্যে উঠে দুই একবার উঠে একটু চাটা খায়। হ্যাঁ, তারপরে দেখা যায় যখন দুইটা বাজে তখন বলে আম্মু আমাকে খাবার দিয়ে দাও। তো ওকে খাবার দিয়ে দিয়ে ও খাবার খেয়ে মেডিসিন খায়, খেয়ে যেয়ে শুয়ে পড়ে। তারপর হয়তো ঘুমাইতে ঘুমাইতে তো আধা ঘন্টা আবার একটু টাইম লাগে, কারণ চোখে ঘুম আসতেও তো একটু সময়ের ব্যাপার। তো আসিফের আব্বু এখানে ল্যাপটপে জানি কি করছিল, মনে হয় সম্ভবত গেম খেলছিল বা কিছু দেখছিল।
এখানে বসে বসে চাটা খাবো। আমার কানের ভিতরে হেডফোন দেয়, আমি কিচ্ছু শুনি না। যাই হোক, মুড়ি দিয়ে চা খাবো। এখন রাত্র একটা বাজে, রাত বাজে একটা। কানে এটা দিলে কথা জোরে বলি না আসতে বলি আল্লাহ মাহবুব জানে। কানে কেন দিছে এখন অনেকে বলবে আপু হেডফোন দিও না কানে, দেই না। ইয়া শুনতেছিলাম, সূরা শুনতেছিলাম, কোরআনের আয়াত শুনতেছিলাম। ওই হেডফোন দিলে সাউন্ডটা ভালো আসে না, তো দেখা যায় সাউন্ডে কানের বাতাস সাউন্ডে ওইরকম ভালো শুনি না, সেই জন্য এই আর কি। এখন চা খাবো। এখন আমি বসে বসে দুইটা সিরিয়াল দেখবো। সিরিয়াল দুইটা পছন্দ, পাকিস্তানি সিরিয়াল না ভালো লাগে। আমি ইন্ডিয়ান সিরিয়াল দেখি না আসলে, কারণ ইন্ডিয়ান সিরিয়াল অনেকে ইন্ডিয়ানরাও আমার ভিডিও দেখে, হয়তো মাইন্ড করতে পারে, কিন্তু সত্য কথা কি ইন্ডিয়ান সিরিয়াল কেন দেখি না, সারাক্ষণ একই টাইপের জিনিস দেখায়, মানে ঘুরে ফিরে ওই ষড়যন্ত্র এই সেই এই এই টাইপের সিরিয়াল ভালো লাগে না দেখতে। মানে বাস্তব লাইফের সাথে সিরিয়ালের সাথে কোনো মিল পাওয়া যায় না, এই আর কি। হুম, আমার আবার অভ্যাস এইটা, চায়ের মধ্যে একটু মুড়ি ফেলি তারপরে খাই। আমার মা বলে কি ছোট লোকই অভ্যাস, কিন্তু আমার কাছে মজা লাগে ছোট লোকই অভ্যাসটাই। মোবাইল চার্জে ছিল, আমি একটু ভর্তা করতে নিয়েছি, পরে চিন্তা করলাম একটু শেয়ার করি। তো চলো এখন এই যে দেখো, এখানে হচ্ছে এই যে রুই মাছের মাথাগুলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা আর একটু মরিচের গুঁড়া। এটা দিয়ে ভালো করে এটাকে প্রথমে একদম সুন্দর করে, সুন্দর ধনিয়া পাতার ঘ্রাণ বেরোবে। হ্যাঁ, হয়ে গেছে অলরেডি এটা। তা আমি এখন চুলাটা অফ করে দেবো। তারপর এটাকে তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিবা। এই ভর্তা খেতে যে কত মজা লাগে, আমি আমার ফুপুরা যেদিন আমার বাসায় বেড়াইতে এসেছিল না, ওই দিন আমি এই ভর্তাটা করছিলাম, ঠিক আছে? তো এই ভর্তাটা ওই দিন যে আমাদের তাদের নিতে আসছিল যে ড্রাইভার, উনি আমার বাসায় তখন খাইছিল। হ্যাঁ, তো উনি বলছে যে আমি এরকম মজার ভর্তা কখনো খাই নাই। তো এই দেখো ভর্তা মোটামুটি রেডি, এখন শুধু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করবো, ব্যাস হয়ে গেল আর ডুগরির মাথা ভর্তা। যে ব্লেন্ডারে নিয়ে নিলাম, দিলাম একটুখানি সরিষার তেল। হ্যাঁ, এই যে ভর্তা রেডি। সুন্দর হয়েছে না ভর্তাটা? খেতেও সেই মজা হবে। রিভিউ দাও
মুখটা ঘেরান তো খুব সুন্দর হয়েছে, মুখে দিনে এখনো মানে ঘেরানেই করতেছে রে, অনেক মজা হয়েছে।
তাহলে কেমনে বুঝলাম মজা ভর্তাটা। খেয়ে দাও তো কেমন হয়েছে একটা।
হুম, মনে ধনিয়া পাতা ফ্লেভার।
হুম,
হুম,
মজা হয়েছে না?
মজা হয়েছে, একটু ঝাল হয়েছে,
আসিফ একটু দিছি ভর্তা, খা দেখি কেমন হয়েছে। আসিফ খেয়ে নে। হ্যাঁ মজা হয়েছে,
খুব মজা হয়েছে ইনশাআল্লাহ।
কষাইছি ভালো করে। কিন্তু ট্যাংরা মাছটা কেমন দেখো তো একটু,
ট্যাংরা সুন্দর, নদীর ট্যাংরা।
তাজা ছিল একদম, নদীর ট্যাংরা তাজা ছিল।
হুম হুম
মজা, কি সুন্দর না ট্যাংরাটা একদম।
হুম ট্যাংরাটা তুমি কোথায় পাইছো?
ওই ইয়া বাজারে, আরে ওই সামনে বাজারের সামনে জড়ি বাজারে তো যাই নাই আমি, রাস্তার পাশে।
বটতলা বাজার সামনে, চৌমাথা বাজার সামনে
না না না, এইদিকে,
বটতলা।
এই আমাদের এইদিকে। তো চারটার সময় আমি আফিফের জন্য একটা ডিমও করছি, কারণ আমি প্রতিদিনই ওরে ডিম খাওয়াই যেভাবেই হোক না কেন। তো সন্ধ্যায় তো আর সময় পায় না ডিম খাওয়ার, তো দেখা যায় রাতে চিকেনের সাথে আমি একটা ডিমও করে দিই। তো ও আবার পোস্ট ডিম পছন্দ করে না, ভেজে দিলে একটু খায়, যেভাবে হোক ডিম তো পেটে গেলেই হলো। তো ওর জন্য আমি ডিম ভাজছি যে ইয়ার সাথে খাবে, চিকেনের সাথে। আর এই তো ও আর আমি এখন খাবো। আসিফের আব্বু আর আসিফ খেয়ে ফেলেছে, এখন আমি আর ও খাবো। চারটা, আসিফের আব্বুরা খেয়েছে তিনটার সময়, আর এখন বাজে হচ্ছে চারটা। তো ওই এখন খাবো। সেহরি একদম লাস্টের দিকে খাওয়াটাই বেশি ভালো, আর একটা করে খেজুর খাওয়া আরও বেটার। তো আমি করি কি, খাবারের পর আবার একটা খেজুর খেয়ে ফেলি। তো এইভাবে করি সেহরিটা করি। সেহরিতে আসলে বেশি খাওয়া যায় না। তো এই যে ভাত আফিফকে দিচ্ছি, আমিও নিব। দেখা যায় কি ভোর রাতে বেশি একটা খেতে ভালো লাগে না আফিফকে, তারপরও আমি পেট ভরেই খাওয়াই, কারণ ও তো সেই সকালে সাড়ে সাতটার ভিতরে ঘুম থেকে উঠে যাবে, তারপরে স্কুলে যাবে, আর নয়টা নয়টার আগে স্কুলে যাবে, এরপর স্কুল থেকে আবার টিউশন করে, আবার বাসায় আসে একটু রেস্ট পায় অল্প একটু সময়, আবার পরে টিউশনে যায়। দেখা যায় ওর খাটনিটা সব থেকে বেশি আমাদের ঘরে। তো যাই হোক, আমি ভাত উঠাইছি, পরে হাত দিয়ে সমস্ত ভাতগুলো হাতের পেছনে লেগে গেছে। তো এই আমার খাওয়া। ভোর রাতে আমি এতটুকু খাবার খাই, খুব বেশি খাই না। তো ভর্তাটা দেখেই এত লোভ লাগছিল, এত মজা হয়েছে ভর্তাটা বলার মতো না। তাই ভাত খাচ্ছিলাম আর ভাবছি আগামীকালকে আমি পান্তা ভাত খাবো। আমার কেন জানি পান্তা ভাত কয়েকটা চ্যানেলে দেখে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাওয়ার খুব শখ জাগছে। চিন্তা করছি কালকে রাতে আমি রান্নাবান্নার কিছু করবো না, পান্তা ভাত খাবো, ওদের জন্য একটু চিকেন রান্না করে দেবো, ওরা ওইটা দিয়ে খাবে। এখন সবজিটা রান্না করা হয় না, ভোর রাতে কেউ সবজি খেতে চায় না, সেজন্য দেখা যায় আর সন্ধ্যা রাতে তো আমরা ভাত টাত খাই না, এই এক মাস একটু ঝামেলাই হবে।
তারপরে ফ্রুটস খায়, ফ্রুটস খাচ্ছে, তারপরে এই যে যে শরবতের সাথে যে ইয়াগুলো খাচ্ছে ওগুলো খেলে ভালো শরীরের জন্য। আর ফ্রুটসটা মোটামুটি খাচ্ছে প্রতিদিনই কিছু না কিছু। ফ্রুটস এতদিন খেয়েছে, এখন আবার একটু আনারস খাচ্ছে, তারপরে তরমুজ আনবো, এরপর তরমুজ খাবে। দেখা যায় ফ্রুটসটা থাকবেই, ফ্রুটসটা খাওয়াবে এই আর কি। তো খেতে খেতেই আজকে আমি ভিডিও শেষ করব। আর আজকে ভিডিওটা অনেক বড় হয়েছে। আর এই যে আরেকজন খাচ্ছে, কিন্তু চোখে তার প্রচুর ঘুম, ঘুম চোখে সে খাচ্ছে। তো আমি বললাম যে তোমার অনেক ঘুম না? বলে হ্যাঁ, চোখ মেলতেই পারি না। তো আসলে এটাই হয়, সেহরিতে ঘুম থেকে উঠে খাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। মাসসালাম।